প্রেমে বিচ্ছেদ হওয়ার কারণে যদি তোমার মরে যেতে ইচ্ছা করে তবে বাড়ির আশেপাশে কোনো হাসপাতালে গিয়ে দেখে এসো মানুষ একদিন বাঁচার জন্য কতটা লড়াই করে সামান্য অভাবে যদি তুমি দিশে হারা হয়ে পড়ো তবে রাতের আধারে রাস্তার দুপাশে ঘুমিয়ে থাকা মানুষগুলোকে একবার দেখে এসো যাদের পেটে নেই বা আর মাথার উপরে নেই সাদ যদি তুমি কালো হওয়ার কারণে নিজের মুখ লুকিয়ে বেড়া অন্যদের কাছ থেকে তবে এসিডে জলছে যাওয়া মানুষগুলোর দিকে তাকাও যারা নিজের সেই জলসানো চেহারা নিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে বলি লায় মেয়ে না হয়ে ছেলে হলে ভালো হতো কিংবা ছেলে না হয়ে মেয়ে হলে ভালো হতো যদি এরকম মনে হয় তবে আমাদের আমাদের সমাজের তৃতীয় লিঙ্গের যাদেরকে প্রচলিত ভাষায় হিজরা বলে তাদের দিকে তাকাও যারা নিজেদের পরিবার থেকে বিতাড়িত হয়ে ও জীবন চালিয়ে যাচ্ছে সমাজের সাথে তাল মিলিয়ে যদি নারী বলতে টাকা লুবি ছিল না মহি দুঃখবাজ মনে হয় তবে নিজের মায়ের দিকে তাকাও যে তোমার বাবার অভাবের সংসারে না খেয়ে পড়ে আছে তবু ধনী কাউকে বিয়ে করার পথ বেছে নিচ্ছে না আর যদি পুরুষ বলতে দেহ লুবি মেয়েবাজ মনে হয় তবে নিজের বাবার দিকে একবার তাকাইও যার ছোঁয় নেই কোনো লালসা আছে শুধু মায়া মমতা স্নেহ যে তার মেয়ের সবচেয়ে নিরাপদ আশ্রয় স্থান যদি কখনো নিজের মধ্যে অহংকার এসে পড়ে কোনো কোনো স্থানে ঘুরে এসো যেখানে তোমার চেয়ে বড় বড় জ্ঞানী সুন্দর এবং সফল ব্যক্তিরা মাটির নিচে শুয়ে আছে